নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। বৃহস্পতিবারও উত্তপ্ত থাকলো রাজ্য বিধানসভা। BJP বিধায়করা বিক্ষোভ দেখালেন, বিধানসভার বাইরে সিঁড়িতে বসে স্লোগান দিলেন তারা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেওয়া হয়। সন্দেশখালী ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। শেখ শাহজাহানকে প্রথমে গ্রেপ্তারের দাবি উঠেছিল, তারপর যেন সেখানকার প্যান্ডোরার বক্স খুলে গেছে, বেরিয়ে আসছে একের পর এক নিগ্রহ, অত্যাচারের ঘটনা। বিধানসভায় সন্দেশখালী প্রসঙ্গে আলোচনা চেয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। BJP বিধায়করা রোজ এই বিষয়ে সরব। গতদিন এই বিষয়ে আরও জোর দাবি তোলেন শুভেন্দু অধিকারীরা। এরপরে শুভেন্দু অধিকারী সহ ছয় BJP বিধায়ককে সাসপেন্ড করা হয়। শুভেন্দু অধিকারী এই নিয়ে মোট ছবার রাজ্য বিধানসভায় সাসপেন্ড হলেন। সন্দেশখালী ইস্যুতে কথা বলতে গিয়ে তিনি সাসপেন্ড হয়েছেন। তিনি গর্বিত, এমনই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। আজ বৃহস্পতিবার ফের বিধানসভার কার্যক্রম শুরু হয়। শুভেন্দু অধিকারীরা বিধানসভার কক্ষের ভিতর এখনও ঢুকতে পারবেন না। এদিকে অধিবেশন শুরুর থেকে তুমুল বিক্ষোভ জুড়ে দেন BJP বিধায়করা। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করেন BJP পরিষদীয় দলের মুখ্য সচেতক মনোজ টিগ্গা। তিনি বলেন, বারবার করে বিরোধী দলনেতাকে বাইরে রাখবেন, এটা কি করে হতে পারে? এতে সভার কাজ সঠিকভাবে চালানো সম্ভব হয় না, এটা কি ঠিক? এরপর অধ্যক্ষ কিছু বলার চেষ্টা করেন, তখন BJP বিধায়করা স্লোগান শাউটিং শুরু করেন। হাতে কালো কাপড় নিয়ে স্লোগান শুরু BJP র। পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়ে ওঠে। বিরোধীদের কণ্ঠোদ্গার করা হচ্ছে দীর্ঘদিন ধরে, এমনই দাবি BJP র। স্লোগান সহযোগে ওয়াকআউট করেন BJP বিধায়করা। বিধানসভার বাইরে সিঁড়িতে বসে স্লোগান দিতে শুরু করেন BJP বিধায়করা। সাসপেন্ড শুভেন্দু অধিকারীও তাদের সঙ্গে যোগ দেন, তবে বেশ কয়েকটি পিছনের সিঁড়িতে তিনি বসেন। আজ শুভেন্দু অধিকারীদের সন্দেশখালী যাওয়ার কথা আছে, তার সঙ্গে BJP বিধায়করাও যাবেন। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।